মায়ের এক ধারে দুধের দাব কাটিয়া গায়ের চাম পাশ বা নেইলেও ঋণের হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহ এমন দরদি ভাবে কেউ হবে না আমার গো ঠিক কি না বিশ্বনী বললেন লাও কথা আতা জিলদাক গায়ের চামড়াগুলো কেটে কেটে রদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছ সেটার এক ঢোক দুধের সৌধ আদায় হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নর্মাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুশ হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ষাট ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা হাড্ডি একসাথে কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই সৈদনা মুসা আলহি সালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কোন জালিসি ইয়ামাল কেয়ামা আল্লাহ আমার সাথে কেমতের দিন জান্নাতের সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি জাজ্জার তোমার সাথী হবে কেমতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে বস্তু কাটে সৈদান মুসা আলাহি সাল্লাম অবাক হলেন ঘটনা কি কষাই আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে হাউ কম ইটস পসিবল এটা কিভাবে সম্ভব আল্লা বললেন নিজেই দেখে আসবো এটা কেমন কষায় সায়দানা মুসাল্সাল্লাম ছদ্মবেশে কসাইয়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোন আমল নাই কসাই শুধু গোস্তো কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সয়দানা মুসাল্সাল্লাম ঘরের দরজার কড়া নারলেন কসাই বলে মান আন্তঃ তুমিকে মুসা আলাইসাল্লাম বললেন না মুসাফি আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবো কসাই বলে আসেন সেইদিন মুসা আলাইহিসাল্লাম ঠুকলেন বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসা বললেন যান কাজ সেরে আসেন মুসা আলাইসাল্লাম খেয়াল করলেন ওই ঘরে মাছার উপর থেকে বয় বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোস্তের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিরবির করে কি যেন দোয়া পড়ে না ওই মহিলাকে খাওয়ানোর পরে কষাই সৈয়দকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললে পথি খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাবো আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কষাই বলে হা দিহি উম্মি এটা আমার মা হ্যাঁ দিহি উম্মি এটা আমার মা এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গুস্ত এনে রান্না করে আমার মারে আমি খাওয়াই এটা আমার জনম দুঃখিনী মা সেদিন মুসাল্লাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিচ্ছিলে তোমার মা বীর করে কি যেন পড়লো কি পড়ে তোমার মা কসাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কশিন কাল এই দোয়া কবুল হবে না আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খেদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহ অহম্মজ আল জালিসা মূসা ইয়াবো মাল ও আল্লাহ আমার ছেলের খ্যাতমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জমানার সব চাইতে বড় গাম্বার বনি ইসরাইলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি মুসা। ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু জানি না তোমার দরবারে শুধু একটাই চাওয়া একটাই ফরিয়াত তুমি আমার ছেলেরে কেয়ামতেরে দিন মুসার সাথে হাস্যর নসিব করে দিও আমার ছেলে কসাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও আল্লাহ আহ জান ইবনি জালিসা মুসা ইয়ামাল খায় আমার জালিস ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলের তুমি মশার বন্ধু বানিয়ে দিও মুসা আলাইসাল্লাম এবার বসতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গায় এতক্ষণে বসতে পেরেছি কেন আমার সাথে মুফাজের যাবে না হাফজে কোরআন যাবে না শহীদরা যাবে না অলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কষা এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না নাই অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কশিন মিস হয় না চিল্লাই বলেন ঠিক কিনা মায়ের দোয়াটাও কবুল বদ কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদ দোয়া করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদ দোয়াটাও কবুল এজন্য খবর আছে না নাই এজন্য মায়ের কাছ থেকে সব সবসময় দোয়া নিতে হবে দোয়া নিতে রাজি আছেন আমাদের সমাজে এরকম অনেক ধরনের কুসংস্কার দুই কলা খেলে দুই বাচ্চা হয় তাই না আসলে কি কথাটা ঠিক বাচ্চা একটা হবে না দুইটা হবে ছেলে হবে না মেয়ে হবে এটা কে দেয় আবার অনেকের মাথার চুলের মধ্যে দুইটা গিট থাকে আসে না নাই দুই গিট থাকলে কয় তোর দুই বিয়া তিন গিট থাকলে তিন বিয়া গিট নাই কয় তোর বিয়া নাই আসে না নাই এগুলো মুসলমান বিশ্বাস করতে পারে মুসলমান বিশ্বাস করে একজনকে তিনি কে তো এই তিন ফল এটা খেলে মানুষ পাগল হয়ে যায় না এটা স্বাস্থ্যকর একটা খাবার বাংলাদেশের তিন আর আরব দেশের তিনের পার্থক্য আছে আরব দেশের তিন খুব সুস্বাদু তো এই তিনের নামে আল্লাহ একটা সুরা দিলেন সুরার নাম হচ্ছে সুরাত নাম এরকম অনেক নামে আল্লাহ সুরা দিয়েছেন খেয়াল করে দেখবেন মানুষের নামে সুরা দিয়েছেন সুরাতুল ইনসান সুরাথুল নাস। আবার ইন্ডিভিজুয়াল ছয়জন পুরুষ মানুষের নামে সুরা দিয়েছেন ছয়জন নবীর নামে একজন অলির নামে সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইউনুস সুরা মোহাম্মদ সুরা ইব্রাহিম সুরা নুহ আছে না নাই আবার সুরা লোকমান আছে না নাই মানুষের নামে সুরা তাই না তো সাতজন পুরুষের নামে সুরা আর মাত্র একজন নারীর নামে আল্লাহ সুরা দিলেন বলেন তো সুরাটার নাম কি মারিয়াম তো রেশিউটা কম হয়ে গেছে না পুরুষ সাতজন নারী একজন নারীরা যাতে রাগ না করে নারীদেরকে বুঝ দেওয়ার জন্য আল্লাহ সব নারীদের নামে আলাদা একটা সুরা দিলেন সুরার নাম তার মানে আল্লাহ নারীকে খুশি রাখতে চায় বিশ্বনবী ও নারীদেরকে খুশি রাখতে চাই আমার অনেকে বলে হুজুর আপনি নারীদের পক্ষে কথা বলেন বেশ আমি সবার পক্ষেই বলি যার যেটা অধিকার তাকে সেটা দিতে হবে ঠিক কিনা নারীরা সম্মানিতা তাদেরকে সম্মান দিতে হবে বিশ্বনবী তাদেরকে সম্মান দিতেন মায়েশাকে সাকে বিশ্বনবী সবসময় আগে সালাম দিতেন সুবানা পড়েন হদিজ্লাহু আলহাকে আল্লাহ উপর থেকে সালাম পাঠিয়েছেন এজন্য নারীদেরকে সালাম দিবেন বেশি বেশি ঘরে সুখ শান্তি নাই অনেকে বলে ঘরটা নাকি জাহার নামের টুকরা কারণ সালাম নাই সালাম মানি শান্তি সালাম মানি কি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ আমার হৃদয়ে রেখে যেতে চান তাদের স্মৃতির চরণে পড়েন আমিন সালাম মানি চিল্লায় বলেন জান্নাতের যখন জান্নাতে ঢুকবে ফেরেস তারা কি বলবে সালাম শান্তি এন্টার দ্য প্যারাডাইস উইথ পিস এন্ড সিকিউরিটি শান্তি এবং নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকে যান এজন্য জন্য ঘরটারে শান্তিময় বানাতে চাইলে সালাম দিতে হবে কি দিতে হবে আজ থেকে স্ত্রীকে সালাম দিবেন তো ইনশাআল্লাহ পড়েন আমার মাইকের আওয়াজ যদি বন্ধের কানে যায় মাদের কানে যায় আপনাদেরও বলি আপনারাও আগে আগে সালাম দিবেন এই দৃশ্য বাচ্চারা দেখলে বাচ্চারাও সালাম শিখবে ঠিক কিনা মা খাদিজার ব্যাপারে আল্লাহ বলেছেন জিব্রাইল তুমি যে খাদিজারে আমার পক্ষ থেকে সালাম দিয়ে দাও আর খাদিজার বলে দাও জান্নাতে জন্য এমন ঘর আমি প্রিপেয়ার করে রেখেছি যেই ঘরের ভিতরে কোনো নয়েজ নাই কোনো আওয়াজ নাই কোনো ডিস্টার্ব নাই আছে শান্তি সুবান কারণ বিশ্বনবীর জন্য খাদিজা নিজের ঘরটার এরকম নয়েজহীন কোলাহল মুক্ত শান্তিময় করে রেখেছিলেন বিশ্বনবী কোলাহল পূর্ণ দাওয়াতি কাজ শেষ করে যখন ঘরে যেতেন কলিজাটা ঠান্ডা হয়ে যেত বিশ্বনবীর বিশ্বনবী যখন প্রবেশ করতেন বাইরে যত মারপিট হয়েছে মারামারি হয়েছে কাফের দ্বারে যত অত্যাচার সহ্য করেছে ঘরে ঢোকার সাথে সাথে নবী সব ভুলে যেতে। এত মায়া শান্তি প্রশান্তির ঘর খাদিজা বানিয়েছিল এই জন্য আল্লাহ বলেছে জিব্রাহ খাদিজারে বলো খাদিজার জন্য এমন জান্নাত আমি রেখেছি যে জান্নাতে কোনো সাউন্ড নাই আওয়াজ নাই ডিস্টার্ব নাই কোলাহল নাই কোন আল্লাহ এই এজন্য মায়েরা খাদিজার জীবনী থেকে শিক্ষা স্বামীর জন্য ঘরটারে প্রশান্তিপূর্ণ করে রাখবেন প্রশান্তির একটা জায়গা যেন হয় কানের কাছে এসে বেশি বেশি ঘ্যান করেন না ঘরে ঢুকলে চাল নাই ডাল নাই এটা লাগবে ওইটা লাগবে ছেলের ওইটা লাগবে আস্তে আস্তে অনেক স্বামী হার্ট অ্যাটাক করে স্ত্রীর কারণে জানেন ঠিক কি না ঠিক সবাই ভুক্তভোগী কি কমন পরে গেছে দুই বক্ষরেই বললাম স্বামীরাও সালাম দিবেন স্ত্রীরাও দিবেন সালাম মানে শান্তি তো ঘরটার শান্তি দিয়ে ভরে দিবে কে আর একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ রাখবেন তো নারীদেরকে খুশি করার জন্য আল্লাহ সুরা দিলেন সুরাথুল নিসা প্রাণীদের নামে অনেক সুরা আছে সুরাথুল বাকারা আসানা নাই বাকারা মানে কি গাভী গাভীর দুধ খাবেন বিষ্ণুয় বলেছেন গরুর গোশত খেও কম দুধ খেও বেশি আলাইকুম বিলবানিল বকর তোমাদের উচিত গরুর দুধ খাওয়া ফাইন্নহা তুরমু মিনাল আশজার কেননা গরুর দুধ এটা হচ্ছে সবুজ ঘাস আর পাতার নির্যাস ফিলাbaniহা শিফা গরুর দুধে আছে শিফা ও ফিলুহুমি হাদা গরুর গোষতে আছে রোগ নষ্ট আছে কি গরুর گوش খেলে রোগ বাড়ে না অনেক ডাক্তার আছে এরা সিরিয়াল নেয় না যারা গরুর গোশত খায় বেশি বলে লাল মাংস যারা খাবে এরাজন আমার সিরিয়াল না দেয় আসলে নাই বিশ্বনবীর খাবারের তালিকায় দুধ ছিল বিষ্ণী বলতেন বেশি বেশি দুধ খেয়েও এবং বিষ্ণী বলেছেন মায়েরা যেন তাদের বাচ্চাদেরকে দুধ খাওয়ায় মায়ের বুকে প্রথম যে দুধটা সেটাকে বলে শাল দুধ এটা বাচ্চার জীবনের প্রথম প্রাকৃতিক টিকা সুবান পড়েন আমরা কত টাকা দিয়ে দামি দামি টিকা দিই কিন্তু প্রথম টিকাটা আল্লাহ ফ্রি দিচ্ছেন সোমান পড়েন বাকারার নামে সুরা দিলেন আনকাবুত মাক্রোসার নামে সুরা দিলেন

সালাতিল ঈশা আমি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজে বিশ্বনবীকে সূরাতু তিন তেলাওয়াত করতে শুনেছি কোন নামাজে কোন সূরা পড়তেন কোন নামাজে কোন সুরা মনে থাকবে পড়বেন তো তিনি বলেছেন এশার নামাজে আমি বিশ্বনবীকে সুরাতু তিন তেলাওয়াত করতে শুনেছি ইফা মা সামি'তু আহসানা সাউতিন মিন সাউতি রাসূলিল্লাহ আল্লাহ রাসুলের কণ্ঠের চাইতে এত মধুর কণ্ঠ আমার জীবনে শুনি নাই বিষ্ণনবীর যখন তেলাওয়াত করতেন সাহাবাদের কলিজা ঠান্ডা হয়ে যেত সাহাবারা মাঝে মাঝে খাবার না পেলে ঘরে খাদ্য না থাকলে বিশ্বনবীর কাছে চলে আসতেন এসে বিশ্বনবীর চেহারার দিকে তাকায় থাকতেন ওনার কণ্ঠে তেলাওয়াত শুনতেন বিশ্বনবীর তেলাওয়াত শুনলে চেহারার দিকে তাকায় থাকলে ক্ষুধার কথা তারা ভুলে যেতেন কি কণ্ঠ ছিল বিশ্বনবীর অনেকে বলে সাইদানা দাউদ আল্লাহ কণ্ঠ ছিল অনেক চমৎকার এটা ঠিক কিন্তু চাইতে বেশি সুন্দর উপসাগরের তীরে বসে দাউদ যখন করতেন সাগরের মাছগুলো সাগর ছেড়ে ডাঙ্গায় চলে আসত বনের পশু বন ছেড়ে বাইরে আসত আকাশের পাখি আকাশ ছেড়ে দিয়ে নিচে নেমে আসতো কিন্তু বিশ্বনবীর কণ্ঠটা এর চেয়েও বেশি সুন্দর ছিল সুবান বিশ্বনবীর সারাদিন যে কোরআনের আয়াত গুলো নাজিল হয়েছে প্রত্যেক রাত্রে এশার নামাজের পর ঘরের মধ্যে বসে বসে আয়াতগুলো তেলাওয়াত করতেন আর মক্কার আবু জাহেল বা সাইবা ওয়ালি দিবনে মুগীরা সবাই লুকিয়ে লুকিয়ে তেলাওয়াত শোনার জন্য বাড়ির চিপায় চলে আসতো আবু জাহেল বা সাইবা এটা কি বিশ্ব নবীর পক্ষের লোক না বিপক্ষের বিপক্ষের লোক হয় নবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য পাগল তাইলে কণ্ঠটা কি নর্মাল কণ্ঠ ছিল যেন তেন কণ্ঠ ছিল আবু জাহেল ছিল মক্কা শহরের প্রেসিডেন্ট সে ঘোষণা দিয়ে দিত কেউ মোহাম্মদের কণ্ঠের তেলাওয়াত শুনবা না শুনতে যেতে পারবা না সবাইকে নিষেধ করে রাত্রিবেলা চোরের মতো নিজেই যাইত হজের মৌসুমে আবু জাহেল ঘোষণা দিয়ে দিল খবরদার মক্কায় ঢুকার যতগুলো গেট আছে সবগুলো গেটে তোরা দাঁড়ায় থাকবি হাজিদেরকে বলবি মক্কায় নতুন একটা পাগল এসেছে তার কথা যারা শুনে তারাও পাগল হয়ে যায় তার কর্মী বাহিনী হজের মৌসুমে বিভিন্ন গেটে পাঠাই দিল মক্কায় ঢুকার হাজিদের যত গেইট বিভিন্ন দেশ থেকে হাজিরা আসবে কর্মীদেরকে বলে দিল তোরা বলবি এলাকায় নতুন এক পাগলের আমদানি হয়েছে না মোহাম্মদ পড়েন না যারাই এই মহাম্মদের কণ্ঠের তেলাওয়াত শুনে তারাও পাগল হয়ে যায় আদেশ অনুযায়ী কর্মীরা মক্কার গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাজিদেরকে বললো হাজি সাহেব হজে যান জমজম খান খেজুর খান হজ করেন সমস্যা নাই কিন্তু নতুন এক পাগল আসছে এই পাগলের নাম মোহাম্মদ এই পাগলের কাছে যারা যায় হারাও পাগল হয়ে যায় হাজি সাহেবরা কোনোদিন এই মহাম্মদ নামটা শুনে নাই এই প্রথম শুনলো শুই নাই মনে মনে কয় যেদিকে যাবো আর নাই যাবো আগে মোহাম্মদের কাছে যাবো সবার আগে কার কাছে যাব কারণ মানুষের একটা অভ্যেস হচ্ছে আল হারিসুন আলামা মুনিয়া মানুষের যেটা করতে নিষেধ করা হয় বেশ ওইটা মানুষ করে বেশ মনে মনে হাজিরা বলে তোমরা নিষেধ করছো তো অবশ্যই যাব দেখি মোহাম্মদটা মোহাম্মদটাকে তার মানে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করলে এটা আমার পক্ষের প্রচার হয়ে যায় সুবানুল্লাহ পড়েন ইসলামের বিরুদ্ধে অপপ্রচার করলে এটা কি হয়ে যায় প্রচার হয়ে যায় ইউরোপ আমেরিকাতে ইসলামের নামে ট্যাগ লাগায় এক্সট্রিমিস্ট জঙ্গি আমরা নাকি জঙ্গি আমরা নাকি এক্সট্রিমিস্ট তো যারা সিভিলিয়ান আছে ক্রিস্টিয়ান সিভিলিয়ান ইউরোপ আমেরিকার সাধারণ জনগণ তারা ভাবে ঘটনা নাকি মুসলমানদের বিরুদ্ধে এত কথা কেন তারা ইসলাম নিয়ে গুগলে সার্চ করে বিভিন্ন বই পড়ে কোরআন কোরআনের ইংলিশ ট্রান্সলেশন পড়ে আগে তারা ইসলাম সম্পর্কে জানতো না কিন্তু সবাই যখন বলা শুরু করছে জঙ্গি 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 ইসলাম মানে জঙ্গি তখন তারা ইসলাম সম্পর্কে পড়তে শুরু করে দিয়েছে পড়তে পড়তে ইসলামের সুন্দর বাণীগুলো পড়ে ওদের হৃদয় ঠান্ডা হয়ে যায় যাদের নাসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় ইউরোপ আমেরিকাতে মুসলমানের সংখ্যা দিন দিন বাড়ছে মাঝে মাঝে পত্র পত্রিকায় দেখবেন যে কনভার্টেড মুসলমান ও মুসলমান ও মুসলমান ধারণা করা হচ্ছে দু সালের মধ্যে ইউরোপ আর আমেরিকায় মুসলমান হয়ে যাবে সংখ্যা গরিষ্ঠ খ্রিস্টানদের ছাড়িয়ে মুসলমানদের সংখ্যা ইউরোপ আমেরিকায় বেড়ে যাবে পড়ে সেই দিন বেশি দূরে নয় যেদিন কালেমার পতাকা হোয়াইট হাউজের উপরে শোভা পাবে ঘোষণাটা কার চিল্লায় বলেন ওয়াদাটা কার আবু জাহেল ঘোষণা দিয়েছে কেউ যেতে পারবে না কিন্তু লুকিয়ে লুকিয়ে নিজেই যায় একটা নির্ধারিত সময় বিশ্ব তেলাওয়াত করতেন আর ওই তেলাওয়াতের সময় আবু জাহেল ওতবা সাইবা ওয়ালিদিবনি মগিরা সবাই লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর ঘরের চার দিকে কান পেতে মধুর কণ্ঠের তেলাওয়াত শুনতো ফ্রি ফ্রি আরামসে শুনতো এই তেলাওয়াত বিষ্ণনবীর তেলাওয়াত যখন শেষ হয়ে যেত এরা ভাগলপুর দিত দৌড় ফিরে যাওয়ার রাস্তা থাকতো একটা কয়টা দেখা হয়ে যেত একজন আরেকজনকে দোষারোপ করতো আবু জাহেল বলতো কিরে তোর আসলি ক্যান ওরা বলে তুই লি ক্যান দিনের বেলা ভাষণ দেশ মোহাম্মদের বিরুদ্ধে রাত্রেবেলা চোরের মতো তুই আসিস ক্যান একে অপরকে দোষারোপ করে আবু জাহেল বলে ঠিক আছে কাল থেকে আমিও আসবো না তোরাও আসবি না চল আমরা শপথ নেই যে কেউ আসবো না দস্ত সিগনেচার দে যেই আসবে তার মাথার চুল কামিয়ে আলকাতরা মেখে মক্কার বাজারে ঘুরিয়ে ঘুরিয়ে অপমান করা হবে সবাই রাজি আবু জাহেল বলে দে রাজি হইলে সিগনেচার দে সবাইকে আবু জাহিল্লা তুই না তা তুই আগে দে আবু জাহেল এক নম্বর নাম্বার বা নাম্বার থ্রি সাইবা সবাই সিগনেচার কালকে কেউ যাবে না কেউ যাবে না দিন গড়িয়ে রাত আসে বিশ্বনবীর যখন টাইম ওই জাহেলের তেলাবাদ শোনার প্যারা উঠছে যারা সিরিয়াল দেখে সিরিয়াল দেখার প্যারা আছে একটা নয়টায় সিরিয়াল শুরু হবে আটটা তিরিশ থেকে প্যারা ওঠে কথা কন আমার সিরিয়াল শেষ হয়ে গেল সব কাজ বাদ দে তাড়াতাড়ি টিভির সামনে বস আছে না নাই আবু জাহেলেরও প্যারা উঠছে তেলাওয়াত শোনার প্যারা টসিং অ্যান্ড টার্নিং বিছানায় পাশবাস করে আর মনে মনে ভাবে হাইরে। আর তো সময় নাই এই তো শুরু হয়ে যাবে একটু পরে মোহাম্মদের তেলাওয়াত না গেলে তো বড্ড মিস হয়ে যাবে যাই যাই আজকে যেরকম দর্শকত নিছি আর ধমক দিছি কেউ যাবে না আমি নিশ্চিত কেউ যাবে না আমি একটু যাই রতবা সাইবা ওয়ালিদিন মকিরা প্রত্যেকেই প্রত্যেকের ঘর থেকে এ একই কথা ভাবছে যে আজকে তো যেই থ্রেড দিছে আবু জাহিল্লাই আজকে কেউ যাবে না আমি একটু যাই সোমানালা পড়ো আজকেও সবগুলো যে হাজির বিশ্বনবী মন্ত্র মুগ্ধ করা সুরের ঝঙ্কার তুলে তেলাওয়াত করছেন আর সবগুলো মন্ত্রী মুগ্ধর মতো তেলাওয়াত শুনছে বিশ্বনবীর তেলাওয়াত শেষ সব দিচ্ছে দৌড় ফিরে যাওয়ার রাস্তা কয়টা আজকেও দেখা কিরে তোর লিখেন সবাইকে আবুজা তুই আইলি কেন একে অপরকে দোষারোপ করে এই ঘটনাটা শোনানোর উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর কণ্ঠটা যেন তেন কোনো কণ্ঠ ছিল না এই কণ্ঠে সুরের ঝমকার ছিল ঠিক কিনা এই জন্য